গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Mr and Mrs Bormon. কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে 6ই এপ্রিল, রোজ রবিবার, আর এখন বাজে সকাল 7টা। তো ঘুম থেকে উঠে আজকে আগে বাকি কাজকর্ম সেরে রান্নাঘরে চলে আসলাম। তো সৃষ্টির জন্য পাস্তা রেডি করে রাখছি, কালকে রাতে যে সিদ্ধ করে রাখছিলাম, তো এই যে পাস্তা রেডি করে ওকে টিফিনে দিয়ে দিব, কারণ পাস্তা নুডলস ওইগুলো একটু বেশি পছন্দ করে। তো ভাবলাম ঘরে যেহেতু পাস্তা আছে তাহলে পাস্তাই করে দিই, ওর জন্য পাস্তাটা করে নিচ্ছি। এক চুলায় ভাতও হয়ে গেছে, এখন শুধু এক চুলায় আমি ঢেঁড়স ভাজা বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে গিয়ে ওকে ডাক দিব। 7টা বেজে গেছে, 7:30টার দিকে ওকে ডাক দিয়ে তারপর 8টার দিকে তো বেরিয়ে যাবে। তো চলেন আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। প্লিজ সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আর অবশ্যই একটা like, comment আর ভিডিওটা share করে দেবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমরা সৃষ্টি রাত্রি ওদের দুই বোনকে ডাক দিয়ে দিব। রাত্রি, রাত্রি ঘুমাবো। আচ্ছা যাও। আয় সৃষ্টি, সৃষ্টি উঠো উঠো উঠো, 7:30 বাজে, উঠো তাড়াতাড়ি তাড়াতাড়ি। আয় বুড়ি তাড়াতাড়ি উঠো, 7:30 বাজে, আর সবাই রেডি আছে নিচে, আর উঠো। আয় সৃষ্টি উঠো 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 উঠো, তাড়াতাড়ি উঠো, 7:30 বাজে। রাত্রি দুজনে উঠে গেছে, এখন ফ্রেশ হয়ে নিবে, তারপর খাওয়া দাওয়া করে স্কুলে চলে যাবে। তার সাথে একটু সস দিয়ে দিলাম, আর কোয়েল পাখির ডিমটা দিয়ে দিলাম, আর তার সাথে একটা চামিচ দিয়ে দিলাম। আর এখানে বাকি পাস্তাটা রাখছি, সবাই একটু একটু করে খাবে। আমি ওইদিকে ওর টিফিন রেডি করতে করতে সৃষ্টি এদিকে যে নিজে নিজে ব্রাশ করে ফেলছে, মুখ ধুয়ে নিতেছে। তো এবার ওকে আমি ড্রেস ট্রেস পরিয়ে দেবো। ড্রেস ট্রেস পরিয়ে দেওয়া হয়ে গেলে তারপর ও একটু পাস্তা খাবে, খাইয়ে তারপর চলে যাবে। আর সৃষ্টি বাবুর হচ্ছে আজকে এয়ার শিফট, সৃষ্টি বাবুই দিয়ে আসবে, আনবো গিয়া শুধু আমি। এই যে সৃষ্টির টিফিন রেডি, ঢুকাই দিয়া দিই। যাও এখানে যাও, হাল্লা শুনলি না, দাঁড়ায় না, যাও। রেডি, সৃষ্টি রেডি, এখন জুতা পরবে আর ব্যাগ নিয়ে বেরিয়ে পড়বে। আজকে অনেক দিন পর স্কুলে। হ্যাঁ
দাঁড়াও।
হেলমেট নিতা না? দেখো পরবা ধীরে ধীরে। টাটা দাও তুমি, টাটা দাও, টাটা দাও দিদি রে। সৃষ্টি তো স্কুলে চলেই গেল, এই সুযোগে আমি সব কাজকর্ম সেরে নিব। তো ওকে স্কুলে পাঠাইয়া দিয়ে আমি দুনো রুমের বিছানা টিছানা গুছিয়ে নিছি, দুটোটা রুমেই ঝাড়ু দিয়ে নিছি। তো আবার এর বাবুকে খাওয়াই টাওয়াই অফিসে পাঠাইয়াও দিছি। তো এখন আমি এই যে রুম টুমগুলো মুছে নিচ্ছি, প্রত্যেকটা রুম মুছে নিয়ে তারপর স্নান করব, কারণ ওর টিফিনের আগে আমার সব কাজগুলো এখন শেষ করতে হইবে, কারণ টিফিনের সময় আজকে আমি যাব ওর কাছে। অন্যদিন তো ছুটির আগে যাই, তো বুঝে নি যেহেতু অনেকদিন পরে স্কুল খুলছে, একা একা গেছে, একটা কীরকম লাগবে। আমাদের কথা চিন্তা করলেও কিন্তু মানে অনেক কিছু, আমরা যখন ছোটোবেলা স্কুলে যাইতাম একটানা যখন যাইতাম তখন একটা বিষয়, আর যখন মাঝে মধ্যে মানে বন্ধ দিলে পরে যাইতাম তখন কিন্তু একটা কীরকম লাগতো। আর ও তো আরও ছোটো মানুষ, তো সেজন্য আমি ভাবতেছি যে টিফিনের আগে সব কাজকর্মগুলো শেষ করে টিফিনের আগে চলে যাবো আর কি ওর কাছে। তো সেই জন্য তাড়াহুড়ার মধ্যে সব কাজকর্মগুলো সেরে নিতেছি। আপনাদের সাথে কথা বলতে বলতে এই তো রুম টুমগুলো সব ঝাড়ু দিয়ে অফ ক্যামেরাতে স্নান টান সব করে চলে আসলাম। এখন রেডি হয়ে যাইতেছি আর কি, স্কুলে চলে যাব। এখন 9:30 বেজে গেছে, যাইতে একটু লেট হয়ে যাবে। তো ওই যে এদিকে রাত্রিরেও রেডি করলাম, আমিও রেডি করছি। আবার একটু ওই যে দরজা টরজাগুলো দিয়ে তারপর স্কুলে চলে যাব আর কি ওকে আনার জন্য। আর রাত্রিকে বলতেছে অন্য কিছু পরার জন্য, ও অন্য কিছু পরবে না, এই গেঞ্জিটাই পরবে। তো এই গেঞ্জিটাই পরিয়ে দিলাম। গরম আছে সমস্যা নেই, হাতা কাটা গেঞ্জিতেই ভালো লাগবে আর কি, মানে একটু গরমটা কম লাগবে। স্কুলে গেলে তো আর বেশি পরিমাণে গরম মানে লাগে আর কি, কারণ স্কুলে আসলে মানে বসার মতো কোনো প্লেস নাই, খোলা আকাশের নিচে বসতে হয়, দাঁড়াইতে হয়, তো ওইটাই ভালো হবে। তো চলেন এবার রেডি, এবার জুতাগুলো বের করে নিই, জুতাগুলো বের করে তালাটা নিয়ে তারপর বেরিয়ে যাবো আর কি স্কুলের উদ্দেশ্যে। চলো এটা জুতা পরে নিলাম, তালা নিয়ে নিলাম, ব্যাগ নিয়ে নিলাম, চলেন যাই। রাত্রি এই তো বেরিয়ে পড়লাম, তো অফিসের সামনে চলে আসছি, এবার গেটের সামনে চলে আসছি। এখন গাড়িতে উঠে যাবো আর কি, দেখা হবে স্কুলে গিয়ে।
হ্যাঁ গোড়া কাঠ দিয়ে খাও, ওই যে
এই রাত্রির জন্য না সৃষ্টিকে আমি সময় দিতে পারি না। স্কুলে গিয়ে মানে একটু সময় থাকতে চায় না, কি কান্নাকাটি শুরু করে। স্কুলে গিয়ে চিপস কিনে দিলাম, তারপর ব্রেড কিনে দিলাম, তারপরে আবার ঝালমুড়ি খাইবে বায়না করতেছে, ঝালমুড়ি কিনে দিলাম, দেখলে নেই, তারপরও ও চলে আসবে বাসায়, মানে থাকতে চায় না। ওরা নিয়ে যে কি করি আমি আর পারতেছি না, সৃষ্টিকে একদম সময় দিতে পারতেছি না, এখন আর ভালো লাগে না। এইটার জন্য ওই মেয়েটারও সময় দিতে পারে না। ছোটো মানুষ একা একা ক্লাস করে, একা একা টিফিন করে, একা একা সব কিছু করে। আমি যখন স্কুলে যাই সব ভাবিরা বলে যে বৌদি আপনার মেয়েটা কী লোক, কি একা একা ক্লাস করে, একা একা টিফিন করে, একা একাই আবার খুব সুন্দর করে সব পড়া কভার করে। আমার মাঝে মধ্যে একটু কষ্টও লাগে, সবারই গার্ডিয়ান আইসা বসে থাকে, আমি যাইতে পারি না। আগে কিন্তু আমি গেছি, কিন্তু এই যে 5-6 মাস যাবত যাইতে পারি না, ওই যে একা একা বাসায় ওরে নিয়ে গেলে তো মানে ও কান্নাকাটি শুরু করে, এই যে একটা সমস্যা। কারণ ও যদি থাকতো আমার কোনো সমস্যাই ছিল না, আমি ওকে নিয়ে যাইতাম আবার নিয়ে আসতাম, কিন্তু ও 10 মিনিটও থাকতে চায় না, সেই 2 ঘন্টা কিভাবে গিয়ে থাকে বলেন।
টেবিলে সব খাবার দাবার সাজিয়ে রাখলাম, চলেন একটু এক নজরে দেখে নিন কী কী রান্নাবান্না করছি। তো এখানে আছে হচ্ছে লেবু, আর এখানে আছে হচ্ছে ঢেঁড়স ভাজা, মানে এই ঢেঁড়স ভাজাটা সকালে করছিলাম, অল্প একটু আছে, হয়ে যাবে আমরা দুইজনের। আর এখানে হচ্ছে আলু ভাজা, আর এখানে আছে হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, ওই যে দেখছিলেন রান্না করছিলাম। এই যে দেখেন ডালের এটা কি পর্যায়ে রাখছি, না একবারে পাতলা না একবারে ঘন, এই পর্যায়ে রাখলে বেশি ভালো লাগে। তো চলেন এগুলো আবার ঢেকে রেখে দিই, ওর বাবু আসলে পরে খাওয়া দাওয়া করবো আর কি। ওর বাবু এখনও আসে নাই, 2টার দিকে আসবে, মাত্র 1টা 10 বাজে। তো বন্ধুরা এখন বাজে বিকাল 3টা। তো স্নান করছি অনেক আগেই, আবার খাইতে বসে পড়লাম। রাত্রে ঘুম পাতাইছে, রাত্রে ঘুমাইতেছে, ওদের দুজনকে খাওয়াইয়ে দিছি। তো এবার আমিও বসে পড়লাম। আর ওর বাবু আসে নাই, ওর বাবু আসতে আসতে সন্ধ্যা হবে, সাইডেই খাওয়া দাওয়া করছে, তো সেজন্য এখন আমি খেয়ে নিতেছি। খাইতে তারপর একটু কাজ আছে। কালকে যে ফুলগুলো ধুইছিলাম, ফুলগুলো তো আর লাগাই নাই, শুকানোর জন্য রাখছিলাম, তো খুব সুন্দর শুকায় গেছে। খাইয়ে টাইয়ে ফুলগুলো লাগাই নেব।
খাওয়া দাওয়া করে প্রায় ঘন্টা দেড় ঘন্টার মতো একটু শুয়েছিলাম। বুঝি না যত দিন যাচ্ছে ততই যেন মনে হচ্ছে যে সমস্যা শুধু বাড়তেছে, একটা সমস্যা শেষ হওয়ার আগে আরেকটা সমস্যা দেখা দেয়। তো শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিল, তো উঠে পড়লাম। এখন 5টার মতো বাজে। তো ভাবলাম ওই যে ফুলগুলো সেদিন ধোয়া দিছিলাম, ফুলগুলো আর রাখা হয়েছিল না, তো এখন সাজায় রাখতেছি। আর এগুলো করতে করতে সৃষ্টিবাবু আর কি এসে গেছিলো বাসায়। তো যাই হোক, আজকের ভিডিওটা জানি না কেমন লাগছে, যদি একটু হলেও ভালো লাগে প্লিজ সবাই একটু like কমেন্টস আর ভিডিওটা শেয়ার করে আমার পাশে থাকবেন।
চলেন আপনাদেরকে কাছ থেকে দেখাই দিই এখন কত সুন্দর হয়েছে, দেখেন কি সুন্দর হয়েছে এখন।
তো ওই তো দেখেন কাছ থেকে দেখাই দিতেছি কত সুন্দর লাগতেছে, দেখছেন কত পরিষ্কার হয়েছে।
তো আর আজকে অনেক দিন পরে সৃষ্টি স্কুলে গেল, ওরও মানে ভালো লাগছে, আমারও ভালো লাগছে, অনেক দিন পরে গিয়ে সবার সাথে দেখা সাক্ষাৎ হয়েছে আর কি। তো তারপর এখানে এই যে দেখেন সৃষ্টি বাবা আসার সময় কলা আর আঙ্গুর নিয়ে আসছিল। তো কলা কেউ খায় না, আঙ্গুর আমরা সবাই খাইছি, আনলে পরে দইয়া সবাই মিলে খাইছি। আর যেগুলো আছে সেগুলো রেখে দিব, তারপর যার যখন মন চায় খাবে আর কি। এই তো কলা আর আঙ্গুরগুলো রেখে দিতেছি। আর মাঝে মধ্যে না মনটাও প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে যায়, এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি জানেন, <clears throat> মানে চাইলেও মনের কথা বলতে পারতেছি না, চাইলেও চিৎকার করে কান্না করতে পারতেছি না। তো যাই হোক, জানি না ঈশ্বর কতদিন কীভাবে এইভাবে রাখে, ঈশ্বরের যতদিন ইচ্ছা ততদিন এইভাবে রাখুক, আর কিছু বলবো না আর কি। তো এইগুলোর সাথে সাথে ওর বাবু গাছও নিয়ে আসছিল, চলেন গাছগুলো share করি। এই যে দেখেন এইগুলো হচ্ছে নাগামরিচের দুইটা গাছ নিয়ে আসছে, বলতে ওই যে অনেকে বলে বোম্বাই মরিচ, অনেকে বলে নাগামরিচ, আর অনেকে বলে কামরাঙ্গা মরিচ। তো আমরা আমাদের বাসায় নাগামরিচ বলি আর কি, মানে আমাদের আঞ্চলিক ভাষায়। আর তার সাথে এই যে আরও 2-3টা লাউ গাছ নিয়ে আসছে, আগের লাউ গাছগুলো কাইটা ফেলবো। দেখছিলেন এই তো আগের লাউ গাছটা কত বড় হয়েছে, কিন্তু দুঃখের বিষয় একটা লাউ খাইতে পারছি না, সেজন্য লাউ গাছগুলো কেটে ফেলবে আর কি। আর তার সাথে দুধও নিয়ে আসছিল।
হয়ে যাচ্ছে। আজকের ভিডিওটা আর লং করবো না, জানি না আজকে অল ওভার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে। যদি একটু হলেও ভালো লাগে আর আপনি যদি প্রত্যেকদিন আমার এই ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল অপশন করে রাখবেন, যাতে ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে, আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী ভিডিওটা দেখে নিতে পারেন। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আগামীকাল নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের মতো এখানে tata, bye bye, good night.